মাত্র 2,70,000 টাকায় আপনি কিন্তু সৌদি আরবে যেতে পারবেন। হয়তো বিষয়টা আপনার কাছ থেকে শুনতে অবাক লাগবে যে আসলে 2,70,000 টাকায় কি ভিসা দিবে, কিন্তু অবশ্যই এখানে শর্ত রয়েছে। যদি আপনি কাজ জানেন তাহলে কিন্তু এই ভিসাটি আপনার জন্য, আর যদি আপনি কাজ না জানেন তাহলে কিন্তু এই ভিসায় আপনি যেতে পারবেন না। আমি আবারও বলে রাখি, যদি আপনি কাজ জানা লোক হন তাহলেই কিন্তু এই ভিসায় যেতে পারবেন, আর যদি আপনি কাজ না জানেন তাহলে কিন্তু এই ভিসায় যেতে পারবেন না। এটি হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি, যেমন বাংলাদেশে আপনি plumber, mason, shuttering carpenter, finishing carpenter, এই যে কাজগুলো রয়েছে, এই কাজগুলোর উপর যদি আপনার দক্ষতা থাকে বা আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এত অল্প খরচে সৌদি আরবে যেতে পারবেন। আমি আবারও বলছি, যদি আপনি কাজের উপর যদি আপনার অভিজ্ঞতা থাকে বা আপনি যদি কাজ জানা লোক হন তাহলেই আপনি মাত্র 2,70,000 টাকায় সৌদি আরবে যেতে পারবেন এবং কি সর্বোচ্চ 1800 রিয়াল পর্যন্ত আপনার বেসিক স্যালারি হতে পারে। শুধু আপনার কাজ জানতে হবে। আমাদের প্রয়োজন দক্ষ কর্মী এবং কি কাজ জানা লোক। যদি আপনি এই দক্ষ কর্মীর ভিতরে আপনার তালিকা থাকে তাহলে কিন্তু আপনি এত অল্প খরচে যেতে পারবেন। তো অবশ্যই যারা সৌদি আরবে জব ভিসায় যাবেন তাদেরকে বলবো আগে থেকেই যে কোনো একটি কাজের উপর আপনি প্রশিক্ষণ নেবেন এবং কি সার্টিফিকেট নেবেন, তখন সেই কাজের উপরেই কিন্তু আপনি ভিসা নিয়ে যেতে পারবেন। এই জন্য বলবো সর্বপ্রথম কাজে মনোযোগী দেন, কাজ শিখেন। কাজ শিখতে পারলেই কিন্তু আপনি কম খরচে আপনার বিদেশ যাত্রা নিশ্চিত করতে পারবেন। তো যারা ইতিমধ্যে বাংলাদেশে এই কাজগুলো করতেছেন, আপনি দক্ষ এবং কি আপনার কাজের অভিজ্ঞতা রয়েছে বা আপনি কাজ করতে পারবেন সৌদি আরবে গেলে, তাহলে অবশ্যই এখনই আপনি আপনার রেডি ফাইল নিয়ে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। এবং কি আপনার কাজ জানা লোক যদি আপনি হয়ে থাকেন, প্লাম্বার, মেশন, শাটারিং কার্পেন্টার, তারপর হচ্ছে লেবার, লেবার স্যালারি রয়েছে 1200 রিয়াল। আর আপনার যারা ফিনিশিং কার্পেন্টার, ওয়েল্ডার, তারপর হচ্ছে প্লাম্বার, এগুলোর কাজ যারা জানেন 1500 থেকে 1800 রিয়াল পর্যন্ত কিন্তু এই সেক্টরে স্যালারি রয়েছে। তো আপনি যদি এই কাজগুলোর উপরে দক্ষতা অর্জন করে থাকেন বা আপনার যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আমি বলবো যে এখনই আপনি এই ভিসাগুলোর জন্য, যদি সৌদি আরবে যেতে চান এই ভিসাগুলো নিয়ে কাজের কনস্ট্রাকশন কাজে, তাহলে এখনই আপনার রেডি ফাইল নিয়ে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। অথবা বিস্তারিত যদি কোনো তথ্য জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বিস্তারিত তথ্য জানার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।